chalabon toha furniture থেকে বেডরুম সেট কিনলেই উমরা করার বিশেষ সুবিধা থাকতেছে।
আচ্ছা,
আর আছে ভাই কি বেডরুম সেট কিনলে সোফা সেট ফ্রি।
কি আছে? হ্যাঁ, মানে
এটা কিন্তু একটা বর্তমান কিন্তু উডটেক্স বোর্ড বাড়িয়েছে, এটা অনেকে দেয় একদম বাজে, এটা ফালাও।
ভাই খুবই বাজে, ভাই খুবই বাজে।
আর এটা হলো এমডিএফ, এমডিএফ এর Bangladesh সম্পূর্ণ এমডিএফ দিয়ে ফার্নিচার তৈরি করা। এটা কিন্তু ফুল বক্স খাট, এটা কিন্তু ভিতরে লাইটিং সিস্টেম করা আছে, লাইট জ্বলবে আর কি।
আচ্ছা আচ্ছা, ভিতরে।
যে আপনি ফার্নিচার কেনার আগে সম্পূর্ণ সবসময় ফিনিশিংটা লক্ষ্য রাখবেন, ফিনিশিংটা কীরকম জোস দেখেন আর কি, সব দিক দিয়ে, শুধু ইয়াতে না ভিতরে বাইরেও দেখবেন সব ফিনিশিং দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা।
আমি বলি এই যেটা একটা দিছি, ঠিক আছে, দেখছেন একদম লাফালাফি করলেও আপনার কোনো সমস্যা হবে না।
হুম, নিচেও এমডিএফ।
মা বোনদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল খুবই ইউনিক করা, আমার কিন্তু লাইট এ জ্বলতেছে ক্রিং ক্রিং।
খুবই চমৎকার এটা। হ্যাঁ, ওয়াও। দর্শক আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর একটা ফার্নিচার প্যাকেজ দেখাবো, আর এক্সট্রা একটা অফার রয়েছে, সেটা হচ্ছে কি, এটাকে আমরা পবিত্র একটা অফার বলতে পারি ভাই।
জি, এটা হলো chalabon toha furniture থেকে বেডরুম সেট কিনলেই উমরা করার বিশেষ সুবিধা থাকতেছে আর কি।
কি অফারটা আছে বলেন তো? আচ্ছা, কয়জন পাবে?
দুইজন ব্যক্তি পাবে, ফার্স্ট সেকেন্ড দুইজনে থাকতেছে উমরা করার বিশেষ সুবিধা প্রতি বছর।
আচ্ছা, এটা কি প্রতি বছর?
আবার আছে ভাই কি বেডরুম সেট কিনলে সোফা সেট ফ্রি।
আচ্ছা, কি আছে? হ্যাঁ, মানে এই পুরো সোফা সেট ফ্রি ভাই?
হ্যাঁ, পুরো সোফা সেট, তাও সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠ, সলিড ফোম।
এগুলো তো কম দামি সোফা ভাই, কি বলেন আসলেই?
এটা হলো একদম সলিড ফোম চিটাগাং সেগুন কাঠের ভাই, জি পাঁচটাই ফ্রি এবং সাথে বালিশও আছে।
আচ্ছা, পাঁচটাই ফ্রি, বালিশও ফ্রি।
হ্যাঁ, এবং কি ভালো মানের বেডরুম সেট, কি কোয়ালিটিপূর্ণ।
আচ্ছা, কি? আচ্ছা, ওকে
আমি বলি এটা কিন্তু একটা বর্তমান কিন্তু উডটেক্স বোর্ড বাড়িয়েছে, এটা অনেকে দেয় একদম বাজে, এটা ফালাও।
ভাই, খুবই বাজে ভাই, খুবই বাজে।
আর এটা হলো এমডিএফ, এমডিএফ এর Bangladesh সম্পূর্ণ এমডিএফ দিয়ে ফার্নিচার তৈরি করা। আর কেউ যদি পুরুষ দেখাইতে পারে উডটেক্স আছে, এক লক্ষ টাকা পুরস্কার দেবো, এক লাখ টাকা পুরস্কার।
আচ্ছা, এক লাখ টাকা পুরস্কার। আচ্ছা আচ্ছা, এগুলো দেখার বিষয়, এগুলো অনেকে বোঝে না, না বুঝে বিশ হাজার টাকা কম পায় ওই মাল নিয়ে যায়।
জি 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 হ্যাঁ, মাল নিয়ে যাবো কিন্তু ভাই, এটা সম্পূর্ণ এমডিএফ এর।
সাবধান সাবধান। আচ্ছা
এবং আজকের বেডরুম সেটটা থাকতেছে একদম লাক্সারিজের বেডরুম সেট।
ভাই, ডেলিভারি খরচটা কার
ডেলিভারি চার্জটা এটা পরে বলতেছি আর কি, আগে দেখাই ভাই কি আছে কি নাই, তারপর ডেলিভারি নিয়ে চিন্তা করেন।
পরে বলবেন? আচ্ছা দেখান, আর কি কি অফার আছে দেখবো আমরা।
কারণ আপনি তো ভালো মাল চান নাকি, ফার্নিচার চান তো নাকি?
জি জি অবশ্যই, জি।
তো ভালো ফার্নিচার চাইলে ডেলিভারি নিয়ে বাঁচবে আপনার।
না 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 না,
আপনার যদি উঠে দিয়ে দেয় আপনার ডেলিভারি ফ্রি দিয়ে সমস্যা কি?
ওকে ওকে।
এই যে সেই উমরা করার বিশেষ সুযোগ সুবিধা থাকতেছে, আপনারা চলে আসবেন উমরা করতে আর কি ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক নেওয়া হয় ইনশাল্লাহ।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
chalabon toha furniture থেকে বেডরুম সেট কিনলেই উমরা করার বিশেষ সুবিধা থাকতেছে আর কি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেক।
জি ইনশাল্লাহ।
তো ভাই কি কি পাবো আমরা প্যাকেজে?
আজকে থাকতেছে একটি খাট ছয় ফিট সাত ফিট, দুই পাশে দুইটা সাইড বক্স, হ্যাঁ দুইটা সাইড বক্স থাকতেছে, এবং থাকতেছে তিন পাল্লার একটি আলমারি, হ্যাঁ জোস একটি আলমারি।
চমৎকার একটা খাট ভাই, খুবই সুন্দর, দুইটা সাইড বক্স পাবো আমরা। আচ্ছা, তারপর এটা কিন্তু অনেক জোস আলমারি, আমার অনেক পছন্দের। আচ্ছা,
আরো থাকতেছে একটি তিন পাল্লার একটি ওয়াল শোকেস, থাকতেছে আমার মা বোনদের জন্য একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, জি আরো থাকতেছে একটি কিং সাইজের ওয়ার্ড্রোব।
তিনটা পাওয়ার ওয়াল শোকেস, ওকে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। আচ্ছা, ও ওয়ার্ড্রোবও রাখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই সম্পূর্ণ প্যাকেজটা নিলেই পাচ্ছে ফাইভ সিটের সেগুন কাঠের সোফা, একদম ফ্রি গিফট আইটেম, চিটাগাং সেগুন কাঠের ভাই, ঠিক আছে, খুব আরামদায়ক।
জি, সোফা একদম ফ্রি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, জি, হ্যাঁ,
তারপর আমি কি বলি, আপনারা যে বেডরুম সেটটা কিনবেন, কেনার পরে কিন্তু এই যে কিন্তু লটারি, এই সেই টোকেন পাবে।
টোকেন পাবে।
এই দেখেন আমাদের এগুলো কিন্তু চলে যাচ্ছে, আর বিশ্বাস যদি না হয় এই দেখেন চলে যাচ্ছে, এই দেখেন ভাই এই যে আমাদের দুই গাড়ি এখন কিন্তু চলে যাচ্ছে, ঢাকার বাইরে চলে যাচ্ছে চট্টগ্রাম।
আলহামদুলিল্লাহ, দেখেন এই গাড়ি লোড হচ্ছে, দেখছেন?
এই যে লোড হচ্ছে, ওইখানে একটা লোড হচ্ছে।
এই দেখেন এখানে একটা লোড হচ্ছে, ওই যেখানে একটা লোড হয়ে গেছে অলরেডি।
এই যে সেই আমাদের chalabon toha furniture, ঠিক আছে?
এই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে খাটের সাথে ম্যাট্রেস যাইতেছে, দুইটা ম্যাট্রেস নিচে ম্যাট্রেস যাইতেছে।
আচ্ছা আচ্ছা, তো জানি না কোন দুইজন আসলে মানে ওমরা করতে পারবে, আমি দোয়া করি ভালো দুইজন লোক ওমরা করতে পারুক ইনশাআল্লাহ।
এই যে বেডরুম সেট যাচ্ছে। জি
ভাই আমরা প্যাকেজটা দেখি, দাম বলে দিই। হ্যাঁ আচ্ছা একটু,
হ্যাঁ অবশ্যই ভাই। তার আগে আমি বলি আপনাদেরকে, এটা হলো আমাদের ঠিকানাটা।
হ্যাঁ
এটা হলো উত্তরা আজিমপুর মাজার রোড, মাজার রোড চালাবন ভাই ভাই মার্কেট মেন রোডের সাথে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা
আপনার এখানে সপ্তাহের প্রতিদিনে খোলা আছে, সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, মাশাআল্লাহ, জি
আপনারা সরাসরি আসতে পারবেন। আর অর্ডার দেওয়ার নিয়মটা হলো আপনারা সরাসরি চলে আসবেন, আচ্ছা যা খুশি তাই অ্যাডভান্স করবেন।
হ্যাঁ
আর যদি রেডি থাকে তাহলে সাথে সাথে পেয়ে যাবেন আর কি, ঠিক আছে?
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, তাহলে ভাই খাট থেকে একটু ডিটেইলস আমাদেরকে বলেন তো।
জি অবশ্যই খাট থেকে বলতেছি, এটাও খাটটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
হুম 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 আচ্ছা,
এটা কিন্তু ফুল বক্স খাট। এটা কিন্তু ভিতরে লাইটিং সিস্টেম করা আছে, লাইট জ্বলবে আর কি।
ভিতরে
জি ভিতরে লাইট জ্বলবে, এটার ভিতরে লাইট জ্বলবে। এই যে লাইট, এই যে এই যে দেখছেন আপনার লাইট এখানে টাচ করলেই কিন্তু আপনার এখানে জ্বলতেছে আর কি।
ওই ফিঙ্গারও করে দিয়েছেন, এই যে ফিঙ্গার, এই যে ফিঙ্গার, ওয়াও,
আপনি এখানে শুয়ে শুয়ে কিন্তু আপনি ইয়ে করতেছেন, আপনি যদি ডিম লাইটের দরকার নাই ভাই, এই দেখেন, এই যে এখানের মধ্যে দিয়ে দিচ্ছেন, আপনার লাইট দরকার কি?
আসলে ডিম লাইটের দরকার নাই, কালার আছে, বিভিন্ন কালার আছে।
আপনার এই যে বিভিন্ন কালার আছে, আপনার রুমটা মিষ্টি আলো হয়ে থাকবে আর কি, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মিষ্টি আলো হয়ে থাকবে।
লেগ সাইডটাও কিন্তু সেম, লেগ সাইডটাও সেম না ডিজাইন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি লাইটটা অফ করে দিই, এই দেখেন সবগুলো অফ করে দিই, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখছেন কত সুন্দর আলোকিত হয়ে আছে, কিউট লাগতেছে।
ওয়াও, অনেক কিউট লাগতেছে কিন্তু এটা আসলে, দেখছেন? হ্যাঁ অনেক কিউট লাগতেছে দেখেন
আমি এখানে কিন্তু ইয়েটা অফ করে দিয়েছি, পিছনে তো জ্বালানো। তারপর আবার এখানে ভ্যানিটি আছে, ভ্যানিটিও কিন্তু টাচ করা, তিনটা কালার হবে।
ভাই। আপনারা তো ফার্নিচারে একদম টেকনিক্যাল অনেক কিছু ঢুকাই দিয়েছেন।
হ্যাঁ টেকনিকের এই যে খাটটা যেখানে যে আছে, আপনারা আসেন, আপনার জ্বালাতে যাওয়ার দরকার নাই, এখানে অফ করে দিচ্ছেন, ঠিক আছে?
দর্শক আমাদের ভিডিও একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ আপনি একটা দাম দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই দেখবেন।
এই যে দিচ্ছেন, তিনটা কালার আসবে আর কি, ঠিক আছে?
আচ্ছা এটা গেল আমরা খাটটা।
হ্যাঁ
আচ্ছা তারপর ভাই সাইড বক্সে পুরো ড্রেসিং টেবিল বানাই ফেলছেন, ঘটনা কি?
হ্যাঁ
মানে খাট থেকে উঠতে হবে না ড্রেসিং এ, এখন এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের।
না, এখানে কিন্তু আপনি ঘুমের থেকে উঠছেন, ঘুম থেকে উঠতে ভাই এই যে দেখেছেন, আপনার ড্রেসিং টেবিলের সামনে যাওয়া লাগলে না।
জি
দেখছেন আমি ভিডিও করতে করতে ঘামে গেছি, মানে কিরকম গরম, এই যে ঘামে গেছি দেখছেন। আর তাও কি প্রয়োজনীয় জিনিস, আপনার মোবাইল টোবাইল টাকা পয়সা মানি ব্যাগ যা খুশি তাই রাখতে পারতেছেন।
ওরে বাবা ভাই, ভাই একটু খোলেন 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 খোলেন, এগুলা কি পার্টেক্স নাকি ইয়া?
জি ভাই, জি এই যে খুলছি, এটা এমডিএফ, এমডিএফ ফুল এমডিএফ ভাই, জি ফুল এমডিএফ, ঠিক আছে।
রিয়েলি? ও হো, তাহলে তো ভালো। আচ্ছা
আর এগুলো কিন্তু এই যে সম্পূর্ণ কিন্তু অ্যাসেস, সম্পূর্ণ অ্যাসেস।
আচ্ছা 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 আচ্ছা
এই খাটটা দেখছেন কত সুন্দর রাউন্ড শেপ করা, পাঞ্চি মোটার দুই পাশে দুইটা কিন্তু।
আচ্ছা ওকে, দুই পাশে দুইটা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা,
খাটটা হলো ছয় ফিট সাত ফিট, সাথে কিন্তু এই ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এগুলো গিফট থাকতেছে।
এগুলো ফ্রি থাকবে। আচ্ছা
এবং হেড সাইড লেগ সাইডটা কিন্তু সেম ডিজাইন।
সেম ডিজাইন। আচ্ছা তারপর
জি তারপর থাকতেছে ভাই এই যে তিন পাল্লার সেই আলমারিটা, আসলে ভাই ইউনিক, খুবই ইউনিক ডিজাইনটা।
এটা কিন্তু ভাই আমার বেশ ভালো লাগছে ভাই।
এবং এই যে কানিসটা, ঠিক আছে, দেখেন সুন্দর, কত সুন্দর অ্যাসেস দেওয়া, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাসেস দেওয়া আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এবং আপনি ফার্নিচার কেনার আগে সম্পূর্ণ সবসময় ফিনিশিংটা লক্ষ্য রাখবেন, ফিনিশিংটা কীরকম জোস দেখেন আর কি, সব দিক দিয়ে, শুধু ইয়াতে না, ভিতরে বাইরেও দেখবেন সব ফিনিশিং দেওয়া আর কি, ঠিক আছে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা আর কি আমাদের ফার্নিচারগুলো।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে, ঠিক আছে, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর দেখেন।
তালাগুলোও কি দেখেন কম্পিউটার লক ভাই, এই যে পাল্লাটা খুলবেন এইভাবে খুলবেন, এইভাবে লাগাই দিবেন, লেগে গেছে আর কি।
হুম হুম, আচ্ছা ঠিক আছে,
এটা আছে পাঁচ ফিট বা এদিকে সাড়ে ছয় ফিট হাইট।
আচ্ছা
এটা ক্যারিং করতে সুবিধা, এটা আলাদা এটা আলাদা, মানে আপনি আটতলা দশতলা ক্যারিং করতে কিন্তু সুবিধা হবে আর কি।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপর শোকেস, ওকে,
আরও থাকতেছে একটি আপনার তিন পাল্লা সুকেস, জি, এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট হাইট, তিন পাল্লা।
হুম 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 হুম,
এখানে নিচে দুটো ডয়ার আছে, দুই পাশে দুটো পাল্লা আছে।
আচ্ছা
এবার সে দেখেন এই ডিজাইনের সাথে ম্যাচিং করে রাখা হয়েছে, এবং আরো কি তিনটা এখানে তাক করে রাখা হয়েছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা,
আরো থাকতেছে মা বোনদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই ইউনিক করা।
খুবই চমৎকার এটা। হ্যাঁ,
আবার দেখেন ভাই, আমি বলি আপনাকে, এখানে ভিতরে কিন্তু তাক আছে, দুইটা তাক, তিনটা খোপ, দেখছেন অনেক কিছু রাখতে পারবেন।
তিনটা খোপ, রাইট।
নিচে কিন্তু মেহগনি কাঠ দেওয়া আছে, মা বোনদের বসার জন্য একটা টুলও আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এখানে ডয়ার আছে একটা, এখানে একটা ডয়ার আছে, দেখছেন না, এটা ইয়ে আছে আপনার খরচ করা আছে আর কি, খরচ করে দেওয়া আছে।
ফিনিশিং কিন্তু জোস। এভাবে করবে, করে দিবেন। ও আচ্ছা, ক্রস করে দিবেন, ঠিক আছে।
এখানে কিন্তু লাইট এসে জ্বলতেছে ক্রিং ক্রিং, ঠিক আছে।
ওয়াও, আসলে ওয়াও।
কত সুন্দর এগুলো অ্যাসেস দেওয়া, দেখেন অসাধারণ কিন্তু ড্রেসিং টেবিল, জোস একটা ড্রেসিং টেবিল।
ওকে, ঠিক আছে।
সাথে কিন্তু থাকছে এই ওয়ার্ডরোবটা, ঠিক আছে।
হুম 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 হুম, চারটা ডয়ার একটা পাল্লা।
একেবারে সব কিন্তু ম্যাচিং করে আমরা কিন্তু ডিজাইনগুলো ইয়ে করছি। একটি ডয়ার আছে ভিতরে।
ওমা, আচ্ছা,
আবার কি আমি বলি আপনাকে, এই যে ডয়ারটা আছে যে, এই যে আমি বলি, এই যে ডয়ারটা দিছি, ঠিক আছে, এই যে দেখছেন একদম লাফালাফি করলেও আপনার কোনো সমস্যা হবে না, যত লাফান না কেন।
হুম, নিচেও এমডিএফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোয়ালিটি নিয়ে আসলে কিছু বলতে হবে না, আপনারা চোখ বুজে অর্ডার করতে পারবেন দর্শক।
এটা অনেক হেভি, অনেক কোয়ালিটির দিক দিয়ে আর কি, ঠিক আছে। শুধু আমাদের এগুলো না, এই দেখেন আরো বিভিন্ন রকম সেট আছে আর কি, দেখেন রেডি হচ্ছে।
রেডি হচ্ছে এগুলা। আচ্ছা,
আমাদের সেই সব সময় যে ছাড়ছি সেগুলো আমরা প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু আমরা উমরা করার বিশেষ সুযোগ সুবিধাটা দিচ্ছি।
হুম,
এই যে এই পাশে দেখেন এই যে কত সেট আছে আপনাদের, আপনাদের এসে দেখে মানে এটা ভালো লাগে না আরেকটা ভালো লাগছে সেটা নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওই বডি বডি রেডি হচ্ছে,
আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা আর কি, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিয়ে অ্যাড্রেস করবেন আর কি, ঠিক আছে।
ঠিক আছে। তো ভাই এখন কথা হচ্ছে কত প্রাইস, আপনাকে কত টাকা দিতে হবে এটা নেওয়ার জন্য?
জি ভাই, এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস, বুঝছেন।
ভাই ডিসকাউন্ট না দিবেন বলছেন আপনি?
তার আগে বলি আমি, এটা হলো আমাদের ঠিকানাটা, উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, মেইন রোডের সাথে আমাদের শোরুমটা।
জি, আচ্ছা
সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। অর্ডার করার নিয়মটা অবশ্যই জানা আছে।
আচ্ছা
রেডি থাকলে সাথে সাথে পাবেন, রেডি না থাকলে মিনিমাম পাঁচ থেকে সাত দিনের অর্ডার, দশ দিনের অর্ডার সময় দিতে হবে।
ভাই, আমরা জানি যে চালাবন তোয়া ফার্নিচারে অফলাইনে একটা প্রাইস, অনলাইনে কিন্তু আরো অনেক কমায় দেওয়া হয়।
জি হ্যাঁ জি।
এখন আপনি অফলাইনে অনলাইনে কত দিবেন?
তবে আমি একটা কথা বলবো আর কি, দামাদামি করবেন না, ভিডিওটা আসলে বাড়াবো না।
জি জি জি, হ্যাঁ, এটাই ফিক্সড।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, এক লক্ষ ত্রিশ হাজার টাকা বরাবর। কিন্তু এর মধ্যে কথা আছে, ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে, ঠিক আছে।
জি, আচ্ছা, ডেলিভারি খরচ কাস্টমারকে দিতে হবে।
যেখানকার যে ভাড়া সেখানকার সেই ভাড়াটা দিয়ে দিবে সম্পূর্ণ কিন্তু না ভাই, সম্ভব না ভাই।
ভাই অনেকে তো ভাই ডেলিভারি ফ্রি দিয়ে দেয় ভাই,
ওই যে আপনি যদি বাংলা বোর্ড দিয়ে দেয় তাহলে আপনি ডেলিভারি ফ্রি, আরও টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা কি, এটা দিয়ে দেবো, হ্যাঁ ডেলিভারি ফ্রি, আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট, সমস্যা কি, এটা দিয়ে দিলে, এটা দিলে কোনো ডেলিভারি ফ্রি নাই ভাই কাস্টমার।
মানে এটা দিয়ে দিলে ডেলিভারি ফ্রি, এটা দিয়ে দিলে, আর এটা দিয়ে দিলে কাস্টমারের খরচ। তাহলে ভাই আমি তো মনে করি এটা নেই ভালো, ডেলিভারি ফ্রি দরকার নেই আঙ্গো।
জি না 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 ইনশাআল্লাহ, জি জি
দশ হাজার টাকার জন্য লাখ টাকা নষ্ট করেন না দর্শক।
না,
যারা নিতে চান এক লক্ষ তিরিশ হাজার টাকা ডেলিভারি খরচ আপনাদের।
আবারও সেই দেখা দেয় ইনশাআল্লাহ উমরা করার বিষয়।
আবারও সেই ইনশাআল্লাহ আপনারা ওমা করবেন, জানি না কে কোন দুজন করতে পারবেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে কোনো দুজন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।